নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি vlog নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো রবিবার আর এখন সকাল 9টা বাজে। আমরা এখন একটু রায়তে বাজারে যাচ্ছি, আমরা তিনজনেই যাচ্ছি। মিষ্টিটা ছোট তো, ওকে ঘরে একা রেখেও যাওয়া যায় না, ওই জন্য একটু বাজার করতে এসেছি। বাজারগুলো হয়েও গেল, ফলগুলো নিচ্ছি যেগুলো বাকি আছে। তারপর মাছ বাজারে চলে এসেছি। মাছ বাজারটা ঠিক রায়তে বাজারের উল্টো দিকে। এখন একটু মাছ নেব, তারপর বাড়িতে চলে যাব। ঘরে চলে এসেছি। আজকে একটু সমুদ্রের মাছই নিলাম, দু রকমের সমুদ্রের মাছ নিলাম। আর এটা হচ্ছে ভোলা মাছের মতন, আমি ঠিক নামটা জানি না, তেলেগুতে আলাদা নাম থাকে, বাংলাতে আমি আধা মাছের নাম চিনি না। রুই, কাতলা, পাবদা, ইলিশ এগুলোর চিনি। এই মাছটাকে কী বলে আমি ঠিক জানি না, ভোলা মাছের মতনই দেখতে লাগছে। এগুলো বেশ মাখা মাখা মশলা দিয়ে আদা রসুন পেস্ট, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার, একটু সর্ষে তেল, নুন, হলুদ, সমস্ত মশলা মাখিয়ে একটু ভাজবো। কারণ এই মাছটা ভাজাই পছন্দ করে মিষ্টির বাবা। এটা সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আর সর্ষে বাটা দিয়ে করবো না, এমনি ভাজা ভাজাই রাখবো, মশলা মাখিয়ে খুব খেতে ভালো লাগে। আর রবিবার বাজার মানে একদম টাটকা টাটকা সবজিগুলো, ফুলকপি বেগুনগুলো একদম টাটকা টাটকা ছিল। দুটো নারকোল নিলাম, 20 টাকা করে নিয়েছে। একটু পিঠে বানাবো ভাবছি সংক্রান্তির আগের দিন। আর আজকে আমলকি খুঁজে পেলাম, অনেক দিন ধরে খুঁজছিলাম, আজকে দেখছি বাজারে উঠেছে, তো আমলকি নিয়ে এলাম। আমলকিটা যখন আমি একটা কুড়ো করে আমি শুকিয়ে রাখি, আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাও খুব ভালো থাকে, ওটা বাচ্চারাও খেতে ভালোবাসে আর ওটা উপকারীও। একটু টমেটো রসম বানালাম, যেটা হয়ে গেল, আপনাদের সঙ্গে শেয়ার করিনি ওটা, ওটা মিষ্টির বাবার খুব পছন্দ। আর মাছ ভাজাটাও হয়ে গেল। একটু আলু, বেগুন আর একটু মূলো দিয়ে পালং শাকের চচ্চড়ি বানাবো, মানে ঘ্যাটের মতন। ওটা ভাজতে বসিয়ে দিয়ে এসেছি, এদিকে মেশিন ঘোরাতে দিয়ে দিয়েছি। আমারটা মেশিনটা অনেক পুরনো তো, ওই জন্য পাইপ দিয়েই জল নিতে হয়। মেশিন ঘুরছে, তার সঙ্গে আমি একটু ফলগুলো খেয়ে নিচ্ছি। আজকে এরকম কালো আঙুরগুলো পেয়েছি, কি মিষ্টি জানেন। সাধারণত কালো আঙুরগুলো টক টক থাকে, আজকেরগুলো খুব মিষ্টি। তাই মিষ্টির বাবা ঠাকুরকে দেওয়ার পরে, গোপালকে দেওয়ার পরে আমাকে বাটিতে দিল খাওয়ার জন্য।
এদিকে শাকটা দিয়ে দিলাম। এইটাতে তো কোনো মশলাই লাগে না, একটু নুন হলুদ আর এক চিমটে মতো জিরে গুঁড়ো দিলাম। হয়ে গেছে তরকারিটা। এবার রান্নাও হয়ে গেছে, মিষ্টিকে খাইয়ে তারপর আমরাও বসে যাব। আর আজকে বিকেলে একটু বাইরে যাওয়ার আছে, কারণ আমাদের একটা গিফট কিনতে হবে, মানে গয়না। কারণ আমরা 16 তারিখ, 16 তারিখ না সরি 18 তারিখ আমরা একটু দিল্লিতে যাচ্ছি। এখন সন্ধ্যে 7টার মতন বাজে, আমরা গয়নার দোকানে চলে এসেছি। এটা হচ্ছে সিএমআর একটা জুয়েলারি শপ। এখানে সিএমআরের অনেক শপিং মলগুলোও আছে। এখান থেকে আমরা একটা ছোট্ট কানের নিলাম, কেনা হয়ে গেছে, যেটা দোকানের ভেতরে video করার অ্যালাউ নেই, ওই জন্য করিনি। ঘরে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি এই কানেরটা। বেঙ্গল থেকে সোনা কিনে কিনে এখানে আমার কিছুই পছন্দ হচ্ছিল না সেরকম, আর হেভি ওয়েটের সব ছিল, তার মধ্যে এটাই পছন্দ করলাম। আর আমাদের এক আত্মীয়র বিয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি, সেখানে আমরা দিল্লিতে যাব 18 তারিখ, ওই জন্য এটা কেনা।